হওয়ার পর বাচ্চার সব দায়িত্ব কিন্তু মাকে নিতে হয়। তো মা যখন হয়েছি বাচ্চার সব দায়িত্ব তো নিতে হবে, বাচ্চাকে মানুষের মতো মানুষ করতে হবে।
বিসমিল্লাহ। তা অবস্থা, ও এখনো বোঝে না যে কিভাবে লিখতে হয়। দেখেন ও
সবাইকে, সবাই কী অবস্থা, সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন প্লিজ। আজ খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। তো মা হয়েছি, মা হওয়ার পর ছেলের কত দায়িত্ব, ছেলেকে নিয়ে কত ভাবনা, কত চিন্তা। তো দেখেন গিয়েছিলাম হচ্ছে ব্যাংকে, তো সেখানে তো একটু লেট হবে তাই না, সেখানে তো একটু সময় লাগবে কাগজপাতি হতে। তো এখানে আমার ছেলে বসে বসে আর কি করবে, সে একটু হাঁটাহাঁটি করলো, তারপর দেখতেছে দেশের কি অবস্থা। এখন তো শেখ হাসিনা নেই, তো দেশের কি পরিস্থিতি আছে তাই দেখার চেষ্টা করতেছে এবং ও পড়তেছিল, আমরা বসে বসে শুনতেছিলাম যে দেশের কি অবস্থা এখন। তো এখানে দেখেন ও কীভাবে খবরের কাগজ পড়তেছে, একেবারে পেজটা উল্টায় উল্টায় মাথাটা বড় মানুষের মতো ঝাঁকি দিচ্ছিল। আসলে এগুলো দেখতে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমার ছেলের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার কাছে মনে হয় আপনার ঘর পরিপাটি থাকার আগে আপনার এটা দেখতে হবে বা আপনার মেয়ে খুশি আছে কি না, সে কীভাবে কিসে ভালো থাকে। আপনাকে একটু বোঝানোর চেষ্টা করি। আপনার বাসায় কেউ আসলো, এসে বলল এই ওর ঘরে কী অবস্থা, গোছালো নয়, কিন্তু কে কি বললো ওটার আগে আপনার এটা মাথায় রাখা উচিত আপনার ছেলে বা আপনার মেয়ে কিসে ভালো আছে, সে কিসে মজা পাচ্ছে বা সে কিসে আনন্দ পাচ্ছে, কি করে ভালো আছে, আপনি সেটা সবসময় মাথায় রাখবেন। আমি তো এটা মাথায় রাখি। আমি রুম যখন পারি তখন গুছিয়ে রাখি, যখন পারি না তখন গুছাই না। ও যা করতে ভালোবাসে ওকে আমি করতে দিই, এক কথাই হলো এটা, ঠিক আছে। আর আমি খাবার খাওয়ানোর সময় তো আমি ওকে খাবার আগে ওকে দিই, ও যেটা মন চায় সে ধরবে, সে খাবে। সে এখন ছোটো মানুষ, ও এখন বোঝে না যে কীভাবে খাবার খেতে হয়, ওকে বোঝাতে হবে। এখন আপনি যদি ওর পরে সিদ্ধান্ত চাপিয়ে দেন বাবা এটা ফেলা যাবে না, এটা এভাবে, ওকে আপনি বোঝান, কিন্তু কখনো ধমক দিয়ে বোঝাতে যাবেন না। এখনও ছোটো মানুষ, ও এখন ফেলবে, তারপর খাবে, ছিটাবে, এটাই স্বাভাবিক। তো নিজের সিদ্ধান্ত কখনো বাচ্চাদের উপর চাপিয়ে দিবেন না, ও আস্তে আস্তে সবই শিখে যাবে। তো এখানে আমার ছেলেটা সন্ধ্যার নাস্তা করে নিচ্ছিল। সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। সবাই দেখেন আমি ওকে খাওয়াই দিচ্ছিলাম, ও কিন্তু একা খাচ্ছিল। আমি সব সময় এই করি, যখন ওকে ভাত খাওয়াই যাই খাওয়াই ওকে একটা আলাদা প্লেটে দিই, ও নিজের ইচ্ছা মতো তৃপ্তি সহকারে খায়। মাশাআল্লাহ ও অনেক গোছালো, ও খুব গুছিয়ে মানে সবসময় পরিপাটি থাকে নিজে। তো সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। আমার ছেলের জন্য দোয়া করবেন।
অ্যাপল, অ্যাপল মানে আপেল, বিতে ব্যানানা, ব্যানানা মানে কলা। পড়ো একটু, পড়ো।
তা।
দেখতেই পেলেন ও কীভাবে পড়ালেখা করে। ও খুব সুন্দর পড়ালেখা করে। ও বই পেলেই বা তা সা এরকম বলে। তো এখানে আমার হাতে লিখে দিচ্ছিল। তো দেখেন ও কিন্তু এখনও বোঝে না কিভাবে লিখতে বসতে হয় বা লেখার সময় সুন্দর করে বসতে হয় কি না। তো ও বারবার দাঁড়াতে যাচ্ছিল, এখনও একা দাঁড়াতে পারে না। তারপরও মানে বারবার দাঁড়াতে যাচ্ছিল যে আমি লেখার সময় কিভাবে লিখবো, আমি কি দাঁড়িয়ে লিখবো নাকি শুয়ে লিখবো, ও মানে বুঝতে পারতেছিল না। তো এখানেও বারবার শুয়ে পড়তেছিল, দাঁড়াতে যাচ্ছিল, মানে লেখার সময় কিভাবে আরাম হবে বা কিভাবে লিখতে হয় ও এখনও এটা জানে না। পড়াটা একটু শিখেছে কিন্তু কিভাবে লিখতে হয় এখনও জানে না। এই কারণে হচ্ছে ও বারবার দাঁড়ায় পড়তেছিল। সবাই আসলে
ওর মন মতো করে তখন হচ্ছে কান্না করতেছিল, আমার কোলের পরে শুয়ে পড়ছিল, মানে বোঝাতে চাচ্ছিল মা তুমি আমাকে শিখাই দাও আমি কিভাবে লিখবো। ও বারবার অনেক চেষ্টা করছে কিন্তু ও মানে লিখতে পারতেছে না, এখন তো পারবে না তাই না, অনেক ছোট একটা মানুষ। তো আমার দিকে শুধু তাকাচ্ছিল যে আমাকে একটু শিখাই দাও আমি কিভাবে লিখবো। তো এখানে পড়ালেখা শেষ করে ও খেলা করতে বসেছে। আর ও যখন খেলা করে আমি ওর সাথে খেলা করি, আমার খুবই ভালো লাগে। এখানে অনেক কিছু প্যা পু করে বাজে, আমি ওইগুলো বাজাই, ওর সাথেই করি, মজা করি। আসলে ও যখন যেটা করতে ভালোবাসে আমি সেটা ওর সাথেই করি, না হলে দেখবেন ওকে যদি একা খেলতে দিই অতটা মজা পাবে না। আমি যখন ওকে নিয়েই করব ওরও ভালো লাগবে, আমারও সময় যাবে, সব কিছু মিলে ভালো লাগবে। তাই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।